পিএলআইডি বা সায়াটিকা বাত বর্তমান যুগে একটি মারাত্মক সমস্যা। এই সমস্যায় রোগী কোমর ব্যথায় ভোগে, ব্যথা পায়ে চলে যেতে পারে, দৈনন্দিন কাজকর্ম করতে কষ্ট হয়, অফিস আদালত বা ব্যক্তিগত কাজে কষ্ট হয়, হাঁটা চলাফেরায় সামনে ঝুঁকতে বা যে কোনো কাজ করতে ব্যথা তীব্র থেকে তীব্রতর হতে পারে। অনেক সময় রোগীর পা অবশ হয়ে যেতে পারে বা পিঠ ব্যথা হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, কোমর ব্যথা, পাশাপাশি জ্বর আসতে পারে, ক্লান্ত লাগতে পারে, চলাফেরায় কষ্ট হয়ে যেতে পারে। এই পিএলআইডি কেন হয়? এই পিএলআইডি হওয়ার মূল কারণই হচ্ছে দৈনন্দিন কাজকর্ম চলাফেরায় বা আর্গোনমিক্সের ভুলের কারণে। শোয়ার ভুল হতে পারে, বসার ভুল হতে পারে বা আঘাত পেয়ে হতে পারে, অতিরিক্ত স্থূলতার কারণে হতে পারে। পিএলআইডি বা সায়াটিকা রোগের 90 থেকে 95 ভাগ চিকিৎসা হচ্ছে কনজারভেটিভ, যেটাকে আমরা আধুনিক রিহ্যাব ফিজিও চিকিৎসা বলে থাকি। এই ক্ষেত্রে রোগীর কোনো অপারেশনের প্রয়োজন হয় না, রোগীকে হসপিটালে থেকে অ্যাডভান্স রিহ্যাব চিকিৎসাগুলো করতে হয়, বিভিন্ন ইলেকট্রোথেরাপির প্রয়োজন হয়, বিভিন্ন ডাক্তারি বৈজ্ঞানিক থেরাপিউটিক এক্সারসাইজ অ্যাপ্লাই করা হয়, ম্যানিপুলেশন ম্যানুয়াল থেরাপি পাশাপাশি দেওয়া লাগে এবং রোগীকে আর্গোনমিক্স শিখিয়ে দিতে হয়, তাহলেই রোগীরা ভালো থাকে। তবে অনেক ক্ষেত্রে রোগীর অপারেশনের প্রয়োজন হতে পারে, অপারেশনের আগে এবং পরে রিহ্যাব ফিজিও চিকিৎসা নিতে হতে পারে।